আচ্ছা আচ্ছা, আবু বলেছে, আবু হচ্ছে, ঠিক আছে, আব্বু আর মারবো না, ঠিক আছে। আর একটু পড়ো, আর একটু পড়ো, ঠিক আছে, একটু পড়ো, একটু বকা দেওয়া যাবে না, একটু শাসন করা যাবে না, এই হলো অবস্থা। এখন পড়বা? এখন একটু পড়বা? একটু পড়বা? এরপর পড়লে আব্বু আবার দিব, খেলতে পারবা, বাবল ফুলাতে পারবা। পড়বা? বলো, পড়বা কিনা? তো তোমাকে বাড়ি দিতাম না তো তুমি পড়তেছো না কেন? তোমাকে তো আব্বু ভালোবাসি সেজন্য, তুমি তুমি যে শুনতেছো না, দুষ্টামি করতেছো, সেজন্য তো আব্বু তোমাকে কি একটু দুষ্টামি যাতে তোমার কমে সেজন্য বাড়ি দিছি। আব্বু তোমাকে ব্যথা ব্যথা দেওয়ার জন্য বাড়ি দিইনি। আচ্ছা এখন একটু দেখি আব্বুর সাথে তার সাথে পড়ো তো, বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। হ্যাঁ, তুমি ভালো না? তো তুমি যে পড়ো না তাই জন্য তুমি ভালো? যে পড়ে না সে কি ভালো? কে ভালো? যে পড়ে সে ভালো। তুমি যে পড়তে চাও না তুমি কি ভালো? বলো। এই যে আমার ছেলে কি সুন্দর পড়তে পারে, বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটুও পড়তেছো না কেন? সমস্যাটা কি? সমস্যাটা কি? সারাদিন বাসায় পড়বে না, তার বাবা মা, তার মা একটু তাকে পড়াতে বসাবে জেনারেল সাবজেক্ট, সেগুলোতেও কি তার কোনো আগ্রহ নেই।
আবার আমার দিক, আবার আমার, আবার আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে।
মাঝখানে খুব ভালো ছিল, এখন কেন যে আগ্রহ কমে গেল আল্লাহ ভালো জানেন। বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বলো।
ও শেষ করলে আমি বলবো, ও শেষ করলে আমি বলবো।
হুম, আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বলো।
বললাম না পারবি, শেষ করলে আমি বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, জোরে বলতে হবে আব্বু। ওয়াল আসর
والعصر
ইন্নাল ইনসানা
إن الإنسان
লাফি খুসর
في خسر
ইল্লাল্লাযীনা আমানু
إلا الذين آمنوا
ওয়া আমিলুস সালিহাতি
وعملوا الصالحات
ওয়া আমিলুস সালিহাতি
وعملوا الصالحات
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি
تواصوا بالحق.
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
কিন্তু ব্যথা পাচ্ছি তো।
তুমি তো ব্যথাই পাচ্ছ, একটু পড়াশোনা করতে মন চাচ্ছে না, না একটু পড়তে হবে না। আমার ছেলে পড়ছে না, তুমি পড়ো। বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসর, সুন্দর করে। ইন্নাল ইনসানা
ইন্নাল ইনসানা
লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু
লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া আমিলুস সালিহাতি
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 ওয়া তাওয়াসাউ বিল
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি
হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সূরা কাউসার পড়বো আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনা।
এই তিনটা বললে শেষ।
এখনো পড়া শুরু করে নাই, মাত্র পড়া শুরু করছো, এখন শেষের জন্য চিন্তা করতেছো কেন তুমি? একটু পড়তে থাকো, বেশিক্ষণ পড়াবো না, বলবো একটু পড়াবো। বলো ইন্না আ'তাইনা
ইন্না আ'তাইনা।
কাল কাউসার।
ব্যথা পাচ্ছি তো কোমরে, কোমরে ব্যথা পাচ্ছি তো, কোমরে ব্যথা পাচ্ছি তো।
হুম বাবা না, বলো ইন্না আ'তাইনা।
ইন্না
মুখ থেকে হাতটা জামাও, মুখ থেকে হাত নামাও। হ্যাঁ, ইন্না আ'তাইনা
ইন্না আ'তাইনা কাল কাউসার
কাল কাউসার কাল কাউসার।
কাল কাউসার।
এদিকে দেখো আপু, কাল কাউসার
কাল কাউসার
সার ফাসাল্লিলি
ফাসাল্লিলি
ফাসাল্লিলি।
ফাসাল্লি রাব্বিকা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখছো আমার ছেলে পারে। ফাসাল্লি লিরাব্বিকা
ফাসাল্লি লিরাব্বিকা
ওয়ানহার।
ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা
ফাসাল্লি লিরাব্বিকা।
ফাসাল্লি লি, কেমন? ফাসাল্লি লিরাব্বিকা
ফাসাল্লি লিরাব্বিকা
ওয়ানহার।
ওয়ানহার।
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনা
ইন্না
কাল কাউসার
কাল
কাল কাউসার।
কাল কাউসার।
ফারনা বু কাল কাউ বলো কাল কাউ সার ফাসাল্লি লি
কাল কাউসার। সর কাল ফাসল্লি কাল ফাসল্লি কাল কাউসার বিকা
ফাসাল্লি লি রাব্বিকা ফাসাল্লি লি রাব্বিকা
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার
ওয়ানহার ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
আবার ইন্না আ'তাইনাকাল কাউসার
ইন্না আ'তাইনাকাল কাউসার
কাল কাউসার
কাল কাউসার
সার ফাসাল্লি লিরাব্বিকা
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার
ওয়ানহার ওয়ানহার আগলের ভেতর থেকে ওয়ানহার ইন্না শানিআকা
ওয়ানহার ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইভাবে করে একটু একটু পড়লে তাহলে আব্বু তোমাকে আর মারতে হয় না। তাহলে তুমি যদি না পড়ো, তুমি যদি এভাবে করে দুষ্টামি করতে থাকো, এই যে বাবল ফুটাচ্ছ, এটা করতেছো এটা করতেছো, খেলবে, খেলার জন্য তো তোমাকে নিষেধ করবো না, কিন্তু একটু পড়তেও তো হবে। পড়াশোনা বাদ দিয়ে শুধু যারা সারাক্ষণ খেলে তারা পচা। তারা কি ভালো? ভালো তারা যারা খেলবে, পড়াও পড়াশোনাও করবে, বেশি বেশি করে পড়াশোনা করবে, বেশি বেশি করে খেলাধুলা করবে, বেশি বেশি করে খেতে হবে, ঠিক আছে? তাহলে
ছোটটা উঠে গিয়েছে,
তাহলে আচ্ছা এটা এখন রাখো, ক্যামেরা অফ করলে তারপরে করিও, আবু আবু ঠিক করে দিব, দাঁড়াও। তাহলে রাখো,
ছোট অন্য কিছু লাগাতে হবে।
আচ্ছা লাগাইতে হবে বুঝো। তাহলে বলো তো ভালো কারা? যারা বেশি বেশি করে পড়াশোনা করে, বলো বলো, যারা বেশি বেশি করে, ইমরোজ বলো, ফারাবি বলো তো কারা ভালো? ফারাবি বলো তো ভালো কে? এই মারামারি মারামারি শুরু হয়ে গেছে।
আবার আমার কাছে হাত দিচ্ছে।
ফারাবি বলো তো বেশি ভালো কে? যে বেশি বেশি পড়াশোনা করে, বলো। বেশি বেশি করে খাওয়া দাওয়া করে। কথা শোনা কেন? কথা শোনা কেন? বলো তাহলে ভালো কে? যে বেশি বেশি, ইমরোজ বলো, তুমি বলো আগে, যে বেশি বেশি পড়াশোনা করে, বলো।
পারবে পারবে আগে।
আল্লাহ কি যে হবা তুমি, আল্লাহর কাছে দোয়া করো, তোমার পড়াশোনার মন মানসিকতা নাই তো আল্লাহর কাছে দোয়া করো, বলো রব্বি জিদিনি, বলো ফারাবি বলো, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা।
রবি দিদিনি রবি দিদিনি আইমা রবি দিদিনি আইমা।
এর অর্থ কি জানো? হে আল্লাহ আপনি আমাকে জ্ঞান দিন।
আপনি আমাকে জ্ঞান দিন।
এরপরে রব্বিশ রহলি
রব্বি শরহলি সদরি
সদরি ওয়ায়াসসির লি আমলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আমলি আমরি ওয়াহলুল উকদাতাম লিসানি ইয়াফকাহু কওলি।
ঠিক আছে, এই দোয়াটা মুসা আলাইহিস সালাম করেছিলেন।
মুসা
মুসা আলাইহিস সালাম আল্লাহর একজন প্রেরিত নবী। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ আপনি আমাকে জ্ঞান দিন, হে আল্লাহ আপনি আমার কণ্ঠকে মানুষকে বলে বোঝানোর মতো করে সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন। আল্লাহ এভাবে করে হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করেছেন কে? হযরত মুসা আলাইহিস সালাম। কে বলতো? বলতো হযরত মুসা আলাইহিস সালাম। তিনি ছিলেন আল্লাহর একজন সম্মানিত নবী।
যদি
কে ছিলেন? আল্লাহর একজন সম্মানিত নবী। নবীদের কাজ কি? আমাদেরকে শিক্ষা দেওয়া। ঠিক আছে, আমরা যারা সাধারণ মুসলিম তাদেরকে নবীরা নবীর নবীদের আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন। আর বাবা আব্বু আম্মুর জন্য দোয়া করতে হয়, দোয়াটা বলতো দেখি পারা কিনা? রব্বির হামহুমা কি বলতো?
রব্বিল হামহুমা।
হ্যাঁ,
আমার সাল্লাইতা।
রব্বির হামহুমা
রব্বিল হামহুমা
কামা রব্বায়ানি
কামা রব্বায়ানি সগীরা।
সগীরা। বলো তো রব্বির হামহুমা
রব্বিল হামহুমা
কামা রব্বায়ানি
কামা রব্বায়ানি
সগীরা।
সগীরা।
আবার রব্বির হামহুমা কামা রব্বায়ানি
রব্বিল হামহুমা কামা রব্বায়ানি
সগীরা। কি এর অর্থ কি বলতো?
সগীরা।
হে আল্লাহ আপনি না হে আল্লাহ আমার আব্বু আম্মু আমাকে ছোট থেকে যেভাবে ভালোবেসে লালন পালন করেছেন, আমার আব্বু আম্মুকেও
হে আল্লাহ আমার আব্বু আম্মু আমাকে ছোট থেকে যেভাবে ভালোবাসে লালন পালন করেছেন, আমার আব্বু আম্মুকেও
আপনার রহমতের মাধ্যমে
আপনার রহমতের মাধ্যমে লালন পালন করুন।
লালন পালন করুন। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এটা আয়াতের অর্থ। হে আল্লাহ আমার আব্বু আম্মু আমাকে যেভাবে ছোটবেলায় লালন পালন করেছেন, ভরণ পোষণ করেছেন, আমাকে আদর করেছেন, আপনিও হ্যাঁ আপনিও আমার বাবা আব্বু আম্মুকে আপনার রহমতের মাধ্যমে, আপনার দয়ার মাধ্যমে লালন পালন করুন।
আমি যে ছোট ছিলাম,
আল্লাহর কাছে বাবা মার জন্য এভাবে দোয়া করতে হয়। এটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এটা কোরআনে আছে, সূরা বানী ইসরাঈলে আছে।
আমার তিলকু খামিও আমার মতো ছোট ছিল, না তুলি ব্যথা লাগবে।
দেখি দেখি সেগুলো আমি কিসে
আমার মতো ছোট ছিল বেশি।
হুম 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 এরপর আস্তে আস্তে বড় হয়ে গেছে। তাহলে আব্বু আম্মুর জন্য দোয়া করতে হবে, দোয়াটা আবার বলো তো, একটু শোনাও তো।
বড় হয়।
আর একটু শুনে দাও, ভিডিও শেষ হয়ে যাবে, এখন শেষ করে দিব আমরা।
দুধ খেয়ে খেয়ে বড় হইতে থাকে।
হ্যাঁ, না আব্বু আম্মুর জন্য দোয়া করে দোয়াটা একটু করে আবার শুনে শুনে দাও সবাইকে। রব্বির হামহুমা বলো।
তারপর তারপর আমরা বাবুল গান শোনাবো।
হ্যাঁ, তারপর তোমাকে সে কি ছেড়ে দিব, বলো রব্বির হামহুমা বলো।
রব্বির হামহুমা।
আবার এরকম করা যায়।
আর
বলো, তুমি বলো নিজে নিজে।
সেটা কি?
রব্বির হামহুমা।
রব্বি
কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা।
এর অর্থ কি বলতো?
এর অর্থ
হুম, কি বলছি বলো? এই আল্লাহ আমার আব্বু আম্মু আমাকে যেভাবে বলো,
আল্লাহ আব্বু আম্মু আমাকে
আমার আব্বু আম্মু আমাকে যেভাবে ছোটবেলায় বলো, হ্যাঁ
যেভাবে ছোটবেলা লালন পালন করে আদর করেছে, বড় করেছেন, সেভাবে আপনি আমার আব্বু আম্মুকে লালন পালন করে আদর করেন।
বড় করেছেন, আপনি আমার আব্বু আম্মুকে আপনার রহমতের মাধ্যমে লালন পালন করুন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, এইভাবে করে বলতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
এখন তো আমাকে বাবুল।